স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট জনাব ইসমাইল প্রধান আবেগ, জনাব ইসমাইল প্রধান আবেগ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পথসভায় মঞ্চে উপস্থিত কচুয়া পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সেলিম ভাই সহ, মিঠু ভাই সহ আমার প্রিয় সংগঠনের নেতৃবৃন্দ, বক্তব্য পর্যন্ত আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমরা মেসিকে নিয়ে নামছি মাঠে, তাই না? আহসান হক মিলন সারা বাংলাদেশে যে কাজ করছে, শুধু আহসান হক মিলন কচুয়া না, বাংলাদেশের যে প্রান্তে দাঁড়াবে বিশাল ব্যবধানে পাশ করবে, তাই নাকি? আহসান হক মিলন বাংলাদেশের যে আসনে দাঁড়াতে সে আসনে পাশ করতো, কারণ আহসান হক মিলন শুধু কচুয়ার নেতা নয়। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান একটা প্ল্যান নিয়ে বাংলাদেশে আসছে, তাই নাকি? আর সেই প্ল্যান বাস্তবায়ন করতে হলে আনম আহসান হক মিলন ভাইকে আমরা ধানের শীষে ভোট দিতে হবে। আহসান হক মিলন ভাইকে কেন আমরা ধানের শীষে ভোট দিব জানেন? আমার আপনার উপকার না হতে পারে, আমার আপনার সন্তানের উপকার হবে। কারণ আমার আপনার সন্তান আজ লেখাপড়া করে নাই। আমাদের দীপামণিরা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছেন। আনম আহসান হক মিলনের মতো লোক এই মুহূর্তে দরকার। আনম আহসান হক মিলন ভাই যদি আগামীতে পাশ করে, তাহলে সম্পূর্ণ শিক্ষামন্ত্রী হবে এবং শিক্ষামন্ত্রী হবে মানে নকল হবে না, নকল হবে না মানে আমার আপনার সন্তান বই নিয়ে বসবে ইনশাআল্লাহ। অতএব 12 তারিখ সকালবেলা আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আহসান হক মিলন ভাইয়ের জন্য ভোট দিতে ভোট কেন্দ্রে চলে যাব। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমার প্রিয় বন্ধু ওই মিউজিকের দুঃসময় সে আমাদের জন্য কভারেজ করছে মিডিয়াকে। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।